বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তা ওয়েদার চেঞ্জ হচ্ছে, তোমাদের শরীর কেমন আছে, তোমরা কেমন আছো? কেননা ঠান্ডা, রাতের বেলা ঠান্ডা লাগছে, দিনের বেলা গরম লাগছে, এইভাবে মানুষের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। আমার তো সেই সরস্বতী পুজোর সময় যে দুদিন ছুটি ছিল, সেই সময় পুকুরের জল, তারপরে কুয়োর জল, টাইম কলের জল, এই তিনটে জলই মানে ব্যবহার করেছি আমি। মানে বাড়ির সব কাচা ধোয়া করতে হয়েছে। টাইম কলের জল ছিল না, পুকুরে চলে গেছি, পুকুরের জল থেকে এসে আবার কুয়োর থেকে জল তুলে চান করেছি। তাই এইভাবে আমার ঠান্ডাটা লেগেছে, সেই থেকে আজ অনেক দিন হয়েই গেল। ঠান্ডাও কমছে না, জ্বর কমছে না, শরীরটা পুরো অসুস্থ। তারপরও তোমরা ভাববে যে কেন তাহলে কাজ করছি। এবার আমি কাজ করি এর জন্যই, অনেক টাকা পয়সা একটু ধার দেনা আছে আমার, তাই শোধ করার জন্য। লোকে তো আর সেটা শুনবে না যে শরীর খারাপ হয়েছে না কী হয়েছে, লোকের থেকে টাকা নিয়েছি দিতে হবে, ওর জন্য আমি কাজে যাই। আর ছেলে মেয়ের পড়াশোনা আছে, টাকা তো জানো ফেলানো যায় না, আর গরিবদের তো অবশ্য টাকা ছাড়া কিছুই হয় না। মাঠঘাট নেই, চাষবাস করে খাবো, কতরে খেটে খাই, গতর না খাটালে তো আর পয়সা হবে না। তো শরীরটা প্রচুরই অসুস্থ। দেখো এই নাকের এইখান দিয়ে আমার, এই দেখো, দেখেছো, মানে এই যে বুঝতেই পারছো এইখানটা দিয়ে মানে জ্বর ভিতর ভিতর এমন হচ্ছে, আগে ঠোঁটের এইখান দিয়ে বেরোতো, এখন আবার এই নাকের এইগুলোতে কদিন চুল করছিলো, মানে এমন খালি সুরসুর করতো। দেখছি আজকে রাতের বেলা, মানে কালকে রাত্রেবেলা সকালে উঠে দেখছি এরম হয়ে গেছে। এখন নাকটা প্রচুর ব্যথা, জ্বরটা গা থেকে যাচ্ছেই না, শরীরটা একদম অসুস্থ হয়ে যাচ্ছে, ছুটিও নিতে পারছি না, আর ছুটি নিলে পয়সা হবে না, মানে চারিদিক থেকে জ্বালা, কী বলবো। বেঁচে আছি এটাই অনেক সমস্যা, হয়তো মরে গেলে বেঁচে যেতাম। কেন যে কী পাপ করে এসেছি বুঝতে পারছি না, কত যে শাস্তি। দেখো সবাই ভুলে গেল, এ ভুলে না, এ ঠিক আসবে। দেখো এই যে কিরে, এই কথা বল, এ ঠিক আসবে আমার কাছে, এই দেখেছো, ঠিক এসে আমার পাশে বসবে। তো বাড়িতে এসে কাজকর্ম করলাম, এখনও বিছানা করতে পারিনি, খাওয়া দাওয়া খাবো, খেয়ে টেয়ে শোবো। মানে ভাবি রোজই যে তাড়াতাড়ি করে বাড়ি যাব, হ্যাঁ তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, হয় না। এবার উঠছে আমার কোলে, দেখো কে উঠছে। কী কোলে উঠবি? হ্যাঁ কোলে উঠে বসবি? মানে বিছানা এখনও করিনি, বিছানা করলে বিছানায় ও শুয়ে থাকে। তো আমার এখন এসে আবার এই যে কোলের মধ্যে দেখো, তোমরাই দেখো কীভাবে উঠেছে। এই একটু আমার কষ্ট বোঝে, যখনই শরীর খারাপ হয় ও পাশে পাশেই থাকে আমার। কি করব। মানুষরা তো ভুলে যায়, এ ভুলে না আমাকে। একে আমার শাশুড়ি প্রচুর মারে, কিন্তু তাও থাকে, আসে। দেখেছো, একে কিন্তু আমরা পুষি না, এ সারাদিন থাকে না, আমি যে আসি অমনি আসে।
এই আমার ছোটোবেলায় একটা বিড়াল পুষতাম, বিড়ালটাকে কে মেরে দিয়েছিল, দিয়ে আমি জোর কান্না করেছিলাম আমার বিড়ালটার জন্য। আমি তখন একা ছিলাম, আমার আর ভাই বোন পরে হয়েছে, তা তখন আমি একা আর বিড়ালটা ছিল। বিড়ালটা যখন মরে যায়, মাকে বলেছিলাম আমার বিড়াল এনে দেবা কি না, আমার বিড়াল কেন মরে গেল, কে যেন মানে গলাটা কেটে ফেলে দিয়েছিল জমিতে। আমি জোর কাঁদতাম। সে ছোট্ট একটা বিড়াল, ও দুধ খাইয়ে মানুষ করেছিলাম, সেই বিড়ালটাকে মেরে দিয়েছিল ওকে। তারপরে এইটা আবার কোত্থেকে যে আসলো, এই 2 বছর হয় আমাদের বাড়িতে আছে। ও প্রথম দিন এসেই ওইখানে দাঁড়িয়েছিল আমাদের দরজার সামনে, আমি খাবার দাবার দিয়েছি, ব্যাস সেই থেকে আমি যখন বাড়ি আসবো তখন আসবে, তাছাড়া থাকে না। সারাদিন আমি থাকি না বাড়িতে, আর ও থাকে না। সন্ধ্যে হলেই আমার গলার আওয়াজ পেলে চলে আসে। তা বন্ধুরা, তোমাদের কি আমার ভিডিও ভালো লাগে? আমাকে একটু লাইক শেয়ার যদি ভালো লাগে, বলবো না যে জোর জবরদস্তি লাইক শেয়ার করার, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, কমেন্টে বলবে, কেননা আমি তো হয়তো সবার মতন ভিডিও বানাতে পারি না। কেমন লাগে একটু শেয়ার করবে, কমেন্ট করবে। টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা। আর ও হাতটার এই যে আঙুলটা দেখেছো, তাড়াতাড়ি করে কাটতে গিয়ে আবার কেটে ফেলেছি হাতটা, এরকম লম্বা করে এই পাশ থেকে এরকম চিড়ে গেছে, এরকম করে ঢুকে গেছে। তাড়াতাড়ি করে কাটতে গেছি, এই যন্ত্রণায় এই হাতটা নিয়েই আবার সকালবেলা ধরো সব কাজ করি, সার্ফ দিয়ে সব জামা কাপড় কাচা, থালা বাসন মাজা, ঘর দোর ন্যাতা দেওয়া, গোবর মোবর ইয়ে করা, সবই করতে হয়। কী করবো, কে করবে, করার তো কেউ নেই আমার, আমাকেই করতে হবে। শাশুড়ি আছে, শাশুড়ি ঘুমিয়েই থাকে, ওঠে না, ঘুমিয়েই থাকবে সারা জীবন। উঠে একটা হাতে পাশে কাজ করি। আসলে আমি পরের মেয়ে না, আমার জন্য কারো মায়া হয় না। তা রেখে দিলাম, টাটা বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।